হাতগুলো তো কালো কালো কেন?
ও তেমন কিছু না, দুই হাতেই মেহেন্দি লাগিয়েছে।
ও,
এটা আবার কিরকম মেহেন্দি? এটা আলাদা মেহেন্দি, এটা বিদেশ থেকে করিয়ে এনেছি। বিদেশের মেহেন্দি?
বড় লোকের বড় বড় ব্যাপার বুঝলে।
তাই নাকি?
হাতটা বাটি কেন?
মুভিতে চান্স পেয়েছে, কান্নার অ্যাক্টিং আছে, ওই জন্য প্র্যাকটিস করছে।
তোমার নামটা বলে দাও তো। It is cute Angel Priya.
এ তো মেয়ে, মর্দের মতো কথা কেন? ওই তো মুভির ডায়লগ মুখস্থ করছিল, ওই জন্য গলাটা বসে গেছে। ও
বাবা, মেয়েটাকে বলো একটু সাইডে যেতে দু মিনিট।
আজও বল কুটকুটি ছেলে তো, বিয়ের আগে এইসব কিছু হবে না। ঢ্যাম না জিতি ছেলে আমার।
বেশ বেশ, ওইসব বাদ দাও, বিয়ের এবারে পণের ব্যাপারে কিছু কথা বলা হোক নাকি?
বেশ প্রিয়া, তুই এখান থেকে যা। আমি তো বেশি কিছু দিতে পারবো না। ও পণের ব্যাপারে চিন্তা করে লাভ নাই, আমরা বেয়ায় বেয়ায় পরে বুঝে নেবো।
তোমরা তো বেয়াই বেয়াই বুঝে নিবে, আমি যে তোমাদের বিয়েটা লাগিয়ে দিলাম, তো আমাকে কিছু দাও।
দিলাম তো ঢুকার সময় দশ টাকা। বেশ, যাওয়ার সময় আমারও কাছে দশ টাকা নিয়ে লিও। বেশ বিয়াই, ফ্রিতে তো বিয়ে হয় না, এখন আপাতত এক কোটি টাকা দিও, বাকিটা আমরা পরে বুঝে নেবো। এক কোটি? তোমার কাছে তো অনেক টাকা, ফালতু আমাদের কাছে টাকা নিয়ে কি করবে? আমার একটা সাদের চাঁদের টুকরো মেয়ে, তোমাদেরকে তো দিয়ে দিচ্ছি, টাকা না দিলে হবে?
ঠিক বলেছে, একটা সাধের মেয়ে, টাকা দেওয়া উচিত।
আমার কাছে তো অত টাকা নাই, ওই জমি জায়গা বেচে দশ বারো লাখ টাকা দিতে পারবো।
তাহলে ওইটাই দিয়ে দাও, আমরা দুজন মিলে ভাগ করে নেবো।
মানে? না মানে যত টাকা আছে আমি নিয়ে নেবো, আর এর যেটা পাও না ওকে দিয়ে দেবো। ও
আর তোমার কাছে যেটা পাবো সেটা পরে নিয়ে নেবো।
ও সেটা নিয়ে তোমাকে টেনশন নিতে হবে না, আগে বিয়েটা তো হোক।
তাহলে বিয়েটা কবে হচ্ছে?
কবে মানে? কালকেই বিয়ে। ফালতু ফালতু শুভ কাজে দেরি করে কি কোনো লাভ আছে? বেশ ভাই, তাহলে আজকে চললাম, কালকে একবারে বিয়েতে দেখা হবে। বেশ বেশ, আসো আসো আসো। এ বাজারে বাজা।
এ বাজনা বন্ধ কর, বাজনা বন্ধ কর। এটা কি ঘরে তো তালা মারা, বিয়ের আগে তো মনে হচ্ছে বিয়ে ভেঙে গেল।
সরি সরি, আমি বলতেই ভুলে গেছিলাম, বিয়েটা তো গ্রামের বাড়িতে হবে।
হ্যাঁ এ বাজাও রে বাজাও। এটা বিয়ে বাড়ি না মরা বাড়ি? সাদা পাঞ্জাবি পড়ে আছে।
ও বড় লোকের বড় বড় ব্যাপার।
হ্যাঁ আসো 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 আসো।